যাই, মেলা দিন ধরে তো শাওন ভাইয়ের কাছে টেহা পাই, আজকে তো খুব টেহার দরকার। যাই আজকে শাওন বাইরে যে ধরা নাকবো, টেহা আজকে আনার নাকবই, আজকে খুব টেহার দরকার। শাওন বাইরে যে আজকে ধরা নাকবো। হ্যাঁ হ্যাঁ আটটা বাজে, ও তো নয়টার সময় সাড়ে আটটার সময় কাজে যাই, যাই তাড়াতাড়ি যাই। যাই আজকে যদি টেহাটি যদি না পাই, আজকে যদি টেহাটি যদি না পাই তাহলে তো আমার ওই যে মুজিবার মামু যে জমিনটা দিবার চাইছে, তাহলে তো সুযোগ ছাড়া হয়ে যাবো গা। অল্প টেহা এত বড় জমিন, ওই টেহাটা যদি না পাই তাহলে তো আজকে হাতে থেকে জমিনটা হালকা হয়ে যাবো গা।
আচ্ছা যাই একটু বাজার দিয়ে একটু ঘুরে ঘুরে আসি, কারণ বাজারে যাই একটু চা পান খাইয়ে আসি। চা পান খাইয়ে ওইটা মাসুম না, শালার কতগুলা টাকা হলাপ করছি, ওরা দেখলেই তো সমস্যা হয়ে যাবো গা, ডাক দিলেই তো হারে বেদ হয়ে যাবো গা। না যাই পরে যাবো নি।
এই শাওন ভাই না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শাওন ভাই না দাঁড়ান, কই যেতেছেন? আপনার কাছেই যাইবেন নিছি, ভালো হইলো পথে দেখা হইছে। আপনার কাছে যাইবেন নিছি টেহা নিয়ে গেল ভাই।
এই তো এই তো চলছে অবস্থা, আর কি কমো।
তো কোনে যাইবেন নিছিলেন
তুমি তো কিছু টাকা পাবে, টাকাটা তো আমি ব্যবস্থা করতে পারতেছি না,
ভাই? আমার
আমি তো টাকাটা দিতে পারতেছি না, আমি তো খুব একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি টাকাটা নিয়ে। আসলে টাকাটা নিয়ে যে এত একটা বিপদে পড়ছি, টাকাটা আমি গুছাইতেই পারতেছি না, দিতেও পারতেছি না।
ভাই তোমার কাছে আইছিলাম আমি টেহা নিয়ে গেল ভাই, আজকে আমার টেহা না দিলে এত বড় সুযোগ আমার হাত ছাড়া হয়ে যাবো ভাই। আজকে আমার টেহা দিয়াই লাগবো ভাই, দিয়াই।
টাকাটা আমি একবার কোনোভাবেই ব্যবস্থা করতে পারতেছি না, আমি যে কি সমস্যার মধ্যে আছি ভাই। এখানে মনে মনে করো যে আমি টাকাটা অতি দ্রুত ম্যানেজ করে আমি বাড়িতে যাই দিয়াম।
না ভাই, তোমার কোনো কথাই আমি শুনুম না, তুমি আমার আজকের মধ্যে আহুনে এক্ষুনি টেহা দিবা আমার, আহুনি টেহা দাও।
এখানে টাকার কোনো গোছই আমার কাছে নাই, আমি টাকাটা ম্যানেজ করে আমি দিয়ে দেবো।
না তো
এখানে টাকাটা নিছি, নিয়ে আমি তো একটা
তোমার নিগাল কি আমার সংসার নষ্ট করবো? তুমি আমার আহুনি টেহা দিবা, এক্ষুনি টেহা দিবা। তোমার টেহা দিছি, ওই টেহা দিয়ে আমি ওই যে ওই পাড়া মজিবার মামু আছে না, ওর কাছ থেকে জমিটা বন্ধ করতেছি দুই লাখ টেহায়। তুমি আমার টেহাটা দাও, আর বাদ বাকি আমি ব্যবস্থা করে নিব, আমার টেহাটা দাও তুমি।
আমি টাকাটা ম্যানেজ করতে পারতাছি না বিদায় কিন্তু আমি দেখা করতেছি না তোমার সাথে। টাকাটা ম্যানেজ করতে পারলেই তো টাকাটা আমি নিয়ে বাড়িতে যা পৌঁছে দিয়ামু।
না ভাই আমার, তাহলে ভাই তুমি একটা কাম করো, তুমি কররা কইরে একটা ডেট দাও আমার, একবার একবার কররা কইরে একটা ডেট দাও, যাও।
এখানে করা করে ডেট দেওয়ার ভিতরে আমার দুটা গরু বেচুম, দুটা গরু বেচুম, দুটা গরু বেচে টাকাটা একখানে কইরাই এখানে যে কয়দিন লাগে তারপরে আমি গরুটা বেচে টাকাটা আইনে আমি টাকাটা ম্যানেজ করে আমি তোমার দিয়ে দেবো।
কি মাসে বেচবা গরু?
গরু এই তো এই যে সামনে কোরবানির ঈদ আইতাছে না, আর মাত্র আড়াই মাস, আড়াই মাস পরেই ওই সময় দুটা গরু আছে, গরু দুটা বিক্রি করে আমি টাকাটা দিয়ে দেবো। কোনো চিন্তা করা লাগবে না, তুমি নিশ্চিন্তে নিশ্চিন্তে বাসায় নাকে তেল দিয়ে ঘুমাও, তারপরে আমি টাকাটা ম্যানেজ কইরাই টাকাটা আমি দিয়ে দেবো।
ভাই তাহলে ঈদ ঈদের আগে টেহাটা দিয়ে দিও। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, তুমি ঈদের আগে টেহাটা আমার দিয়ে দিও ভাই, খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি দিব নি। যেহেতু টাকাটা নিয়ে আমি বিপদে পড়ছি, সম্পর্কটাও দুইজনের মধ্যে আগের মতো নাই, দেখা হলেই মানে খারাপ লাগে, আমার নিজের কাছে খারাপ লাগে, এই জন্য আমি টাকাটা দিতে পারতাছি না, এর জন্য আমি অনুতপ্ত।
আচ্ছা ঠিকই কইছো।
হ্যালো গাইস, আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। নতুন মুখ নিয়ে আসছি, তার নাম মাসুম, আমার কাজিন। তো আপনাদের সারা শব্দ পেলে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করব। তো ওরে উৎসাহিত দান করার জন্য আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন, আমেরিকান ঈগল। আর ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
প্রিয় গাইস, আজকে এই যে আমরা অভিনয়টা করলাম এটা আপনাদের বোঝানোর জন্য। অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটা ফলো দিয়ে দিও।